Hello viewers, how are you? Welcome to my Sonar Aahaar channel. আজকে এনেছি কড়াপাকের সন্দেশ হোমমেড। দেখুন, আমরা বাজারে অনেক রকমের সন্দেশ খাই, কিন্তু একবার নিজে হাতে সন্দেশটা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। নিজের হাতে সন্দেশের মজাই আলাদা। তাহলে আসুন আমরা সন্দেশটা বানাই। প্রথমে আমি ফুল ফ্যাট ক্রিম দুধ নিয়ে নিয়েছি। যে কোনো ব্র্যান্ডের আপনারা দুধ নিতে পারেন, কিন্তু অবশ্য তাতে ফুল ফ্যাট থাকে, অর্থাৎ তৈলাক্ত দুধটা যেন হয়, তাড়াতাড়ি ছানাটা যেন বেশি পরিমাণে পাই। তাহলে আমি দুধটা নিয়েছি, এটা আমি জাল দিতে শুরু করলাম। এটা আমি জাল দিলাম, দেখুন জালটা দিচ্ছি, যতক্ষণ না এটা বলকে ওঠে ততক্ষণ আমি জাল দেবো। দেখুন, এটা একটা দিচ্ছি ময়দা। বন্ধুরা, এটা একটা ছোট্ট টিপস, আপনারা যখন দুধ থেকে ছানা তৈরি করবেন, একটু সামান্য ময়দা অ্যাড করে দেবেন। দিলে পরে ছানাগুলো যে দানা দানা হয়ে কেটে কেটে যায়, ওইটা হবে না, ছানাগুলো এক জায়গায় তাল বেঁধে যাবে এবং খুবই এটা স্মুথি ছানাটা হবে। এবার আমি যেটা দিয়েছি, যে কোনো ব্র্যান্ডের একটা ভিনিগার দিয়েছি। আমি 1 লিটার দুধে 2 চামচ ভিনিগার দিয়েছি। ভিনিগারটা জলের সাথে একটু মিশিয়ে নিলাম, নিয়ে আমি দুধটা একটু একটু করে ঢালতে লাগলাম। প্রথমে দিয়েছি, দিতে দুধটা খুব একটা কাটেনি, তারপরে পুনরায় আবার দিলাম। দেওয়ার পরে দেখুন দুধটা আস্তে আস্তে মানে ছানাটা কাটতে শুরু করেছে, মানে দুধ থেকে ছানাটা আলাদা হয়েছে। এবার আমি এটা ছেঁকে নেব। দেখুন, আমি একটা স্ট্রেনারের ওপর আবার একটা কাপড় বিছিয়ে নিলাম, পাতলা সুতির কাপড়ে ছানাটা ফেলে দিলাম, দিয়ে আমি ছেঁকে নিলাম। দেখুন নিচেতে কেমন হলুদ জল হয়ে গেল। হলুদ জলটা যতক্ষণ না হয় ততক্ষণ ছানা পারফেক্ট হবে না। এবার একে আবার ঠান্ডা জলে ধুয়ে নিলাম। ঠান্ডা জলে ধুয়ে নিলাম টক ভাবটা নষ্ট হয়ে যাবার জন্য। দেখুন বন্ধুরা, টক ভাবটা নষ্ট হয়ে যাবে। আবার তাকে আমি ধুয়ে নিয়ে একটা স্ট্রেনারের ওপর দিয়ে পুঁটলিটা ওপরে একটু ভারী কিছু দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ তুলে আর একটু ভালো করে চেপে চেপে নিকড়ালাম, কোনো না জল থাকে। এবার আমি একটা বাসনে মেলে দিলাম, গরম আছে, এই গরমের মধ্যেই আমি প্রায় 2.5 চামচ আমি পাউডার চিনি আর আইসিং সুগারটা আমি নিয়ে ওতে মাখিয়ে দিলাম। গরম অবস্থায় মাখাবেন বন্ধুরা, তাহলে চিনিটা খুব তাড়াতাড়ি গলে যাবে। এবার এটা দেখুন, খুবই হাতের তালু দিয়ে এটা ম্যাশড করছি, বেশ একদম আটা যেমন করে মাখেন তার থেকেও ম্যাশড করতে হবে। এবার এটা সামান্য ময়দা অ্যাড করলাম, সামান্য ময়দা অ্যাড করে এইটাই দেখুন আমি মাখাচ্ছি।
এবার কড়াই চলে এলাম। কড়াই আমি 2 চামচ ঘি দিয়েছি। ঘি দিয়ে আমি ছানাগুলো ফেলে দিলাম। বুঝতেই পারছেন ছানাতে পাউডার চিনি আছে এবং কিছু সামান্য ময়দা আছে। এবার এটা আমি কড়াতে অনবরত নাড়াচাড়া করব। নাড়াচাড়া করতে করতে এটাকে বেশ বেশ কড়াভাবে এটাকে কড়াতেই শুকিয়ে নেব। যেটুখানি জল থাকবে এই কড়ার মধ্যে এই জলটা টেনে নেবে আর চিনিটাও গলে যাবে, গলে গিয়ে ওর সঙ্গে আঁটো সাঁটো হয়ে যাবে। এবার একটু আমি রোজ ওয়াটার দিলাম আর একটু এলাচের কটা দানা দিলাম, এলাচের কটা দানা দিলাম আর রোজ ওয়াটার দিলাম। দিয়ে দেখুন এবার হয়ে গেছে আমার এই পাকটা দেওয়া হয়ে গেছে। এবার একটু চাপা দিয়ে রেখে দিলাম, এবার ঠান্ডা করতে দেবো। ঠান্ডা করতে দেওয়ার ফলে ওটা সেট হবে খুব ভালো। এটা আমার দেখুন হাত দিয়ে দেখে নিচ্ছি সেট হয়ে গেছে। দেখুন হাতে কেমন গুটলি পাকিয়ে দিয়েছে। বন্ধুরা দেখুন এবার আমি একটা ছিপ মানে একটা বোতলের একটা ছিপি নিয়েছি, আমি ছিপির শেপে করব। আপনারা পারলে এটা চৌকো করে কেটে বা কোনাচি করে বা ত্রিকোণ আকৃতি যে কোনো শেপেই আপনারা করতে পারেন। দেখুন আমার সন্দেশটা প্রায় কমপ্লিট, কত সহজেই হয়ে গেল। বাড়িতে তৈরি সন্দেশ, আর মিষ্টির দোকানে লাইন দিয়ে সন্দেশ কিনতে হবে না। যখন তখন সন্দেশ খাবার মন হলেই এইভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খান। দেখুন হাত দিয়ে আমি তাড়াতাড়ি এক একটা ছিপিতে দিলাম আর তাড়াতাড়ির মধ্যে কেমন শেপটা তৈরি হয়ে গেল। বন্ধুরা ভালো লাগলে ছোট্ট একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। বন্ধুরা সন্দেশটি এইভাবে একটু একটু করে বানিয়ে চলেছি, কিন্তু বানানো একটু শেষের দিকে। সন্দেশ বলে কথা, এ তো থাকার জিনিস নয়, টুপটাপ যে কোনো লোক মুখে দিয়ে শেষ করে দেবে। আর এটা তো আমি বাড়িতে বানিয়ে রেখে আমার আধ ঘন্টাও লাগেনি সব সন্দেশগুলো খেয়ে শেষ করে দিয়েছি। তাহলে এটি খেতে খেতে তাহলে একটা ছোট্ট ছড়া বলি। এমন দেশ নেই রে ভাই, খায় না কে কেউ সন্দেশ, Sonar Aahaar-এর কড়াপাকের সন্দেশ, থালাটা ধরো মেলে, শত্রু বন্ধু হবে, ভুলবে বিদ্বেষ। কলকে টেনে দাদু দিলে এক মহা ভীষণ আদেশ, খাও এক্ষুনি সন্দেশ, মুখে দিলে মিলিয়ে যাবে মিষ্টি মাখা আবেশ। চিনি ছানা মাখামাখি, ঘি দুধের দর কষাকষি, হিম হয়ে গুলুগুলু চোখে তাকায় দাদু, ইস। Sonar Aahaar চ্যানেলকে লাইক শেয়ার করে করো উইস। বন্ধুরা দেখুন সন্দেশটা অতি সহজে কেমন অপরন্ত সন্দেশ তৈরি হয়ে গেল। এই সন্দেশটা, এই ভিডিওটি ভালো লাগলে, এই সন্দেশের মেকিংটাও ভালো লাগলে একটা কমেন্টস করতে জানাতে ভুলবেন না। আর খারাপ হলেও আপনারা তাও কমেন্টসে জানাবেন। বন্ধুরা তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাহলে নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।